আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে ব্রয়লার মুরগি দিয়ে কীভাবে বিরিয়ানি রেডি বানিয়েছি তা সেই রেসিপিটা শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আমার নিজস্ব রেসিপি দিয়ে বিরিয়ানিটা তৈরি করেছি। এখানে আমি এক কেজি মুরগি নিয়েছি। জর্দার রং এবং লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে মুরগিটাকে এখন আমি ভেজে নিব। হালকা ভেজে নেব। ভেজে নিলে যেটা হয়, মুরগির মধ্যে যে একটা স্মেল থাকে ওটা অনেক ভালোভাবে গরম পানি লবণ দিয়ে ধোয়ার পরে একটা স্মেল থাকে, স্মেলটা থাকে না এবং টেস্টটা ভালো লাগে। বিরিয়ানিতে আমি আলু দিব, পাঁচটা আলু আমি অর্ধেক করে কেটে আধা সিদ্ধ করে তারপরে এখন আমি জর্দার রং এবং লবণ দিয়ে এটাকে ভেজে হালকা ভেজে নিব। আলুটা একটু ভেজে নিলে দেখতে ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। আচ্ছা, এখন আমি এখানের মধ্যে এক কেজি মুরগিতে আমি এক কেজি পরিমাণ চাউল, পোলাওর চাউল দিয়েছি। আর এটা পোলাওর চাউলটা সিদ্ধ করব। আমি এখানে ডবল পানি দিয়ে এখানে পরিমাণ মতো লবণ, পেঁয়া, গরম মশলা আর শাহি জিরা অ্যাড করেছি। সাথে আমি এখানে একটু তেল অ্যাড করব আর রেগুলার তেল। তেলটা দিলে যেটা হয়, পোলাওটা ঝরঝরা হয়, একটার সাথে আরেকটা লাগবে না এবং সুন্দরভাবে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে আমি উঠিয়ে ফেলবো। আর এখানে আমি একটু ধনিয়া পাতা আর পুদিনা পাতা অ্যাড করেছি, স্মেলটা সুন্দর আসবে সেই জন্য। পানিটা ফুটে ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। এখানে আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। পোলাওর চালটা ধুয়ে আমি ছেঁকে রেখেছিলাম, পানিটা ফুটে উঠেছে। এখন আমি চালটা দিয়ে দিব পানিতে। চালটা দিয়ে সাথে সাথেই নেড়ে দিতে হবে, নয়তো জমাট বেঁধে যায়। আর এটা আমি এইট্টি পারসেন্ট পর্যন্ত সিদ্ধ করব। এইট্টি পারসেন্ট পর আমি এটাকে চালটাকে ছেঁকে নিব। চালটা সিদ্ধ হয়ে গেছে এইট্টি পারসেন্ট। এখন আমি চালটাকে ছেঁকে নিব। আচ্ছা, যে তেলটা দিয়ে আমি মুরগিটা ভেজেছিলাম ওই তেলটাই আমি ইউজ করব। এখানে তেল নিয়েছি, এখন আমি মশলাটা কষাবো। এখানে আমি এক কাপ পরিমাণ রেগুলার তেল নিয়েছি এবং এখানে আমি ঘি দিব প্রথমে। এখানে আধা আধা কাপ ঘি ঘি দিব। ঘি দিয়ে পানি, এটা যখন তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এখানে গরম মশলা দিব।
দুইটা তেজপাতা, পাঁচটা ছোটো এলাচ, দুইটা দারচিনি টুকরা, চারটা লবঙ্গ আর পাঁচটা গোলমরিচ। এটা দিয়ে এটা যখন একটু একটু ভাজবো, একটু স্মেলটা যখন সুন্দর একটা স্মেল আসবে, স্মেল আসার পর তখন এখানে পেঁয়াজ পেঁয়াজ কুচিটা অ্যাড করতে হবে। পেঁয়াজ কুচি আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা ভাজতে হবে, বেরেস্তা বেরেস্তা করতে হবে। বেরেস্তা করার পর কিছুটা আমি উঠিয়ে রাখবো। আর বাটা পেঁয়াজ অ্যাড করব তো সেজন্য এখানে পেঁয়াজ কুচি এক কাপই যথেষ্ট। তো এটা যখন বেরেস্তা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আচ্ছা, এরকম কালার আসলে তখন আমি এখান থেকে কিছু ডেকোরেশনের জন্য কিছু পেঁয়াজ উঠিয়ে নিব। এখন আমি এখানে মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিব। এখানে আধা কাপের মতো পেঁয়াজ বাটা আছে। পেঁয়াজ বাটাটা হালকা একটু ভেজে নিয়ে একটু পানি দিতে হবে। এখানে একটু পানি আমি অ্যাড করেছি। হালকা ভেজে নিয়ে তারপর বাকি মশলাগুলো দিব। এখানে আমি এক এক টেবিল চামচ আদা আর এক টেবিল এক টেবিল চামচ রসুন বাটা অ্যাড করেছি। এটাও আমি হালকা একটু ভেজে নিব। ভেজে নিয়ে এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। তো একটু একটু করে কষাতে থাকলে স্মেলটা সুন্দর হয় এবং টেস্ট ভালো হয়। বিরা মশলার ক্ষেত্রে মশলাটা যত ভালোভাবে কষানো হবে, প্রতিটা রান্নাই মশলা যত ভালোভাবে কষানো হবে তত টেস্ট ভালো হবে। এখানে আমি গুঁড়া মরিচ দিয়েছি এক টেবিল চামচ, ধনিয়া বাট ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ আর জিরা গুঁড়া এক দেড় চা চামচ অ্যাড করেছি। কারণ আমি বিরিয়ানি মশলা রেডি করা আছে আমার বাসায়, বিরিয়ানি মশলা অ্যাড করব, যার কারণে মশলা বাকি মশলাগুলো আমি অল্প পরিমাণ দিচ্ছি। বিরিয়ানি মশলা দিয়ে দিলাম দুই টেবিল চামচের পরিমাণ। তো এটা যখন একটু ভালো আর একটু পানি দিয়ে এটা আবার কষাবো। কষানো হয়ে গেলে এটার সাথে আমি এটাতে আমি দই অ্যাড করব। এখানে এক কাপ দই, এক কাপ পরিমাণ দই অ্যাড করেছি এখানে। দইটা দিয়ে আমি আবারও একটু কষাবো। কষানো হয়ে গেলে আচ্ছা এখন আমি লবণ অ্যাড করব। যেহেতু চালটা সিদ্ধ করেছি লবণ দিয়ে, এখানে আমি দুই টেব এক টেবিল চামচ লবণ দিয়েছি। মশলাটা যখন ভালোভাবে কষ কষানো হবে তখন তেলটা ছেড়ে দিবে, ওপরে তেল উঠতে থাকবে। তো আলহামদুলিল্লাহ আমার মশানো মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মুরগিটা দিয়ে দিব। মুরগিটা দিয়ে আবারও আমি কষাবো।
এক চা চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি আমি। চিনিটা দিলে যেটা হয় যে টক দইয়ের যে একটা টক ফ্লেভার, ওটা ব্যালেন্সটা ঠিক হয়। এখন আমি পরিমাণ মতো পানি দিয়েছি মুরগিটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত, সিদ্ধ হওয়ার জন্য, সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, যেহেতু আমরা মুরগিটা ভেজে নিয়েছিলাম। পানি সিদ্ধ প্রায় হয়ে গেছে, তেলটা উপরে ভেসে আসছে। এখানে আমি পুদিনা পাতা অ্যাড করেছি। বিরিয়ানিতে পুদিনা পাতা আমি অ্যাড করি, এটাতে আমার কাছে ভালো লাগে পুদিনা পাতার স্মেলটা, ফ্লেভারটা একটু ডিফারেন্ট হয়। তো প্রায় মুরগি সিদ্ধ হয়ে গেছে। আচ্ছা, ঝোল আমি এতটুকুই রাখবো, বেশি শুকাবো না। এখন আমি দমে বসাবো। দমে বসা পাতিলটাকে চুলায় একটু গরম করে নিতে হবে। তারপর নিচে আমি একটু ঝোল আর এক দুই তিন পিস গোশত দিয়ে দিব। তার উপরে চাউলটা ঢেলে দিব। এখানে আমি এক লেয়ার দিব, আপনারা চাইলে দুই লেয়ার দিতে পারেন। আর তার উপর আচ্ছা মুরগিটা পুরাটুকু বিছিয়ে দিয়ে ঝোলটা সুন্দর করে সাইড দিয়ে দিয়ে দিব। তার উপর সিদ্ধ আলুগুলো দিয়ে দিব। আলুগুলো সুন্দর করে বিছিয়ে দিতে হবে। তার উপরে আমি কিশমিশ আর আলু বোখারা দিয়েছি, কিছু পুদিনা পাতা, ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিয়ে দিলাম। তার উপরে দিয়ে দিব আমি পেঁয়াজ বেরেস্তাগুলো আর গোলাপ জল এবং কেওড়া জল। এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জলের সাথে একটু জর্দার রং মিশিয়ে আমি দিয়েছি, ঘি দিয়েছি সাথে। পাঁচ মিনিট দমে রেখেছি, আলহামদুলিল্লাহ ডান হয়ে গেছে। এভাবে ফল রেসিপিটা ফলো করে আপনারাও করতে পারেন বাসায়। আশা করি সবাই পছন্দ করবে। তো ভালো থাকবেন, দোয়া করবেন। ইনশাল্লাহ নেক্সট রেসিপি নিয়ে আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।